বড় বড় ফেস, এরা যদি সেদিন আমাদের পক্ষে ন্যূনতম একটু ভূমিকা রাখতো, তাহলে আমাদের 2000 বোনের অর্ধেকের জীবন দেওয়া লাগতো, অর্ধেক জীবন কমায় আনা যাইতো শুধুমাত্র এই সুশীলরা যদি সেদিন আমাদের পক্ষে একটা মাত্র বক্তব্য দিত।
বসে উস্কানিমূলক কথা বলে।
শহীদুল স্যারকে
যে শহীদুল 3 দিন আগে উস্কানিমূলক বক্তব্য দেয়, সে গ্রুপে মেসেজ দিছে, তাকে 22 তারিখে বলতেছে যে আমার উপরে তারা অতর্কিতভাবে কিছু ক্যাম্পাসের ছাত্র পরিচয়, কেন আমাদের ছাত্র মনে হয় না?
সত্যি বেশি না। হ্যাঁ,
তাদেরকে বাইর করে দে।
স্যারদেরকে আন্দোলনে দেখছি, আমাদের সাথে দেখছি, তাহলে সেই স্যাররা কেমনে আওয়ামী দোসরদের সাথে বক্তব্য একই সাথে অংশগ্রহণ করে? এই প্রশ্নের জবাব আজকে আপনি দিবেন ভাই প্রশাসনের পক্ষ থেকে।
একটা জাস্ট একটা সেন্টেন্স, আপনি ভিসি স্যারকে স্পষ্ট জানিয়ে দেবেন, নেক্সট টাইমে এরকম হলে ছেলেপেলে কিন্তু ঢাকার টিকিট ধরিয়ে দেবে, আস্তে আস্তে গায়ে যাওয়া লাগবে না।
আর কি বক্তব্য ভাই? আমার জানতে চাই।
নেক্সট টাইমে আর সিঙ্গেল কোনো হলে এর চেয়ে বড় কথা কি হয় বলো?
আচ্ছা তানভীর ভাই, ভাই শুনেন, না না, আরেকটু বক্তব্য, আরেকটু
এর চেয়ে বড় কথা আর হয় না।
আরে ভাই অনেক প্লিজ হয়েছে, অনেক প্লিজ যান না, সুইট একটু দাঁড়ালে তো।
আজকে বলো দোষাতে বের করতে হবে এখন।
আরে ভাই বের করে দেন না, বের করে দেন, বের করে দেন।
7 থেকে 8 মাস হয়ে গেছে, কিন্তু আসকারি মাহবুব স্যার বলতে ঘৃণা লাগে আমাদের। এই আসকারি মাহবুব কিভাবে বিশ্ববিদ্যালয়ে এখন আসে? এই আসকারি মাহবুব আপনাদের আমাদের শিক্ষকদের কি করছে আমাদের মনে নাই ভাই?
ঠিক,
সব ভুলে গেছে।
একজন একজন বলো, একজন একজন বলো, একজন।
ছেলে মেয়েরা হত্যা করে ন্যূনতম লজ্জা হয়
নির্লজ্জ আপনারা, আপনারা নির্লজ্জ, আপনাদের গায়ে মানুষের রক্ত নাই,
এত মানুষের পশু রক্ত আছে, পশু কুত্তা হায়না জানোয়ারদের রক্ত আছে।
আচ্ছা, আমি একটু আপনাদের একটা অনুরোধ করি।
আপনার কোনো অনুরোধ আমরা শুনবো না, চুপ থাকেন আপনি।
না, না, যেহেতু পরীক্ষা চলছে তো আমি ওই জন্য অনুরোধ আমাদের সাপ্লি রিটেক চলছে।
কিসের পরীক্ষা?
ওনার মতো জানোয়ারের নিয়ে পরীক্ষা চালান কি করে?
ও কি করবে? পরীক্ষা না হলে না হবে। ও তো ওই পাশে, ও কি করবে? ও কি করবে?
আচ্ছা ঠিক আছে, সেটা আপনারা
আমাদের শোনেন শোনেন, ফার্দার আমি কালকে আবার ডিপার্টমেন্টে এসে দেখবো ওই চেয়ার ফাঁকা আছে কিনা। যদি আবার যদি ক্যাম্পাসে ঢোকে তাহলে কিন্তু ব্যবস্থা কিন্তু আমরা নিব।
আমাদের এত কথা রাখতে চায় না, আমাদের এত ভাই বোনরা জীবন দিয়েছে, সে চায় আরো এতগুলো ভাই বোন জীবন দেয়।
একদম ফাইনাল কথা এটা।
এতগুলো মানুষ এখানে রক্ত দিল,
সে রক্ত।